আজকে বিহার থেকে চলো ঘুরে আসি। না না, লিট্টি চোখা নয়, ভিডিও দেখে বুঝতেই পেরে গেছো, এটা হলো চম্পারনের আহুনা মাটন। আহুনা হলো ভোজপুরি শব্দ, মাটির হাঁড়িতে বানানো হয়, তাই এটিকে বলা হয় আহুনা মাটন, কেননা আহুনা শব্দের অর্থ হলো মাটি। চলো রেসিপি শুরু করি। আর তার আগে প্রতিবারের মতো অনুরোধ রইল, ভিডিও লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকার। সবার প্রথম তাওয়া গরম করে একটা গরম মশলা তৈরি করব, যেটা এই রান্নার ইউএসপি। এক চামচ দিলাম জিরে, দেড় চামচ ধনে, এক ছোটো চামচ মৌরি, চার পাঁচটা ছোটো এলাচ, তিনটে বড় এলাচ, এক টুকরো দারচিনি, ছোটো এক টুকরো জায়ফল, কিছুটা জয়িত্রী,
হাফ চামচ লবঙ্গ, এক চামচ গোলমরিচ, ছ সাতটা শুকনো লঙ্কা। এখানে আমি কাশ্মীরি লঙ্কা ইউজ করছি, বীজটা বের করে দিচ্ছি, এক্সট্রা স্পাইসটা হবে না, বাট কালারটা ভীষণ সুন্দর আসবে। এখানে আমি একটা জিনিস ইউজ করছি, সেটা হলো কালপাসি বা স্টোন ফ্লাওয়ার। এটাকে বলা হয় পাথর কা ফুলও বলা হয়ে থাকে। এটা ভীষণই ভালো একটা ফ্লেভার আনে মাংস রান্নার রেসিপিগুলোতে বা গরম মশলাগুলোতে ইউজ করা হয়, কিচেন কিং মশলা ইউজ করা হয়। এটাতে প্রচুর পরিমাণে ডাইজেস্টিভ এনজাইম আছে, যেটা স্টমাক রিলেটেড প্রবলেমের জন্য খুব ভালো। খুব ভালো করে দু মিনিট
ড্রাই রোস্ট করার পর দিয়ে দিলাম এক চামচ পোস্ত আর বেশ কিছুটা কাসুরি মেথি। আরেকবার ভালো করে টস করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। তারপর মিক্সার গ্রাইন্ডার জারে দিয়ে এটাকে গুঁড়ো করতে হবে। খেয়াল রাখবে মশলার যেন রং চেঞ্জ না হয়, জাস্ট ডিহাইড্রেট হয়ে গেলেই হবে। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, তাতে গুঁড়োটা আরও ভালো হবে। এখানে আমি চার কোয়া নিয়েছি রসুনের আর এক ইঞ্চি নিয়েছি আদা। এগুলোকে সামান্য একটু লবণ দিয়ে আমি থেতো করে নিচ্ছি, তোমরা এর পেস্টও বানিয়ে নিতে পারো। এই রান্নাতে একটা আস্ত রসুন দেওয়া হয়। আমি যেহেতু এখানে তিনশো গ্রাম মতো মাটন দিচ্ছি, তাই একটা গোটা রসুন ইউজ করছি। তোমরা এক কেজি করলে তিন চারটে গোটা রসুন ইউজ করতে পারো। এই রান্নাতে এটা মাস্ট। এবার মাংসের সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা আর দুটো পেঁয়াজ, যেগুলোকে আমি রাফলি চপ করে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম লবণ স্বাদ অনুসারে, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি এখানে ইউজ করলাম এক চামচ, আর এক চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে এক ছোটো চামচ দিলাম ধনে গুঁড়ো, এক ছোটো চামচ দিলাম জিরে গুঁড়ো। এবার যে মশলাটা তৈরি করলাম গরম মশলাটা, এটা ফ্রেশলি বানিয়ে নিলে সবথেকে ভালো। এক বড় চামচ দিলাম, মানে এক টেবিল চামচ দিলাম, আর বাকিটা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে স্টোর করলাম। এটা ডিম কষা, মাংস, অন্যান্য মাংস রান্নায় ইউজ করতে পারো। এইবার এখানে সর্ষের তেল একটা প্যানে আমি গরম করে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মতো। এটাকে একদম ধোয়া ওঠা গরম করে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে।
এইবার এই মশলাগুলো যেগুলো মাংসের সাথে দিয়েছিলাম আর পেঁয়াজ রসুন আদা বাটা, সেগুলো দিয়ে ভালো করে আমি এগুলোকে মেখে নেব। এইবার এই তেলটা সিক্সটি পারসেন্ট আমি ইউজ করছি এখন ম্যারিনেশনের সময়তে, ভালো করে ম্যারিনেট করে রাখছি, তাহলে মশলা কোট হতে সাহায্য হবে আর এর স্মেলটাও খুব ভালো আসবে। যেহেতু আমি ফ্রিজ থেকে বের করে মাংসটা ইউজ করছি তাই এটা ঠান্ডা, তাই জন্য একটু গরম তেলই দিলাম। তোমরা যদি রুম টেম্পারেচার থাকা মাটন ইউজ করো তাহলে তোমরা ঠান্ডা করে তবেই তেলটাকে দিও। এবার গোটা রসুনটাও দিয়ে দিলাম এই ম্যারিনেশনের মধ্যে, আরেকবার মিশিয়ে রেখে এটা আধ ঘন্টা থেকে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এই রান্নাটি অসম্ভব সুন্দর হয় খেতে, প্রচণ্ড তুলতুলে হয়ে যায় মাংসটা। মাটির হাঁড়িতে রান্না করার জন্য সুন্দর একটা স্মেল আসে। এবার একটা মাটির হাঁড়ি নিলাম, তার মধ্যে ওই যে ফর্টি পার্সেন্ট তেলটা বেঁচেছিল ওইটা আমি দিয়ে দিলাম। ভালো করে হাঁড়ির গায়ে মাখিয়ে মাটনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার মনে রাখবে হাঁড়ি যদি নতুন হয় তাহলে ওভারনাইটের জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখবে, বা একবার অল্প একটু চাল
সামান্য একটু জলের সাথে ফুটিয়ে সেই ভাত করে নিয়ে সেটাকে তুলে নিয়ে তারপর যদি ইউজ করো তাহলে মাটির একটা বাজে স্মেল থাকে, সেটা রান্নায় আসে না। আর মাটির ভালো স্মেলটা রান্নাতে ইনকর্পোরেট হয়ে রান্নাটাকে আরও সুন্দর করে তোলে। এটাই হলো ট্র্যাডিশনাল নিয়ম মাটির হাঁড়ি ইউজ করার। এইভাবে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, সাথে আরও একটু জল দিয়েছিলাম, যেটার সময় ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো তাই মুখে বলে দিলাম। ঝোল হবে না, গ্রেভি থাকবে, কিন্তু তলায় যাতে লেগে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। এটাকে আটা দিয়ে ভালো করে সিল করে দিলাম, আর একটু নাইফ দিয়ে স্লিট করে দিলাম বা চিড়ে দিলাম যাতে এক্সট্রা ভেপারটা বেরিয়ে যায়। পনেরো মিনিট অন্তর অন্তর এইভাবে এটাকে ঝাঁকিয়ে নিতে হবে। টোটাল এক ঘন্টা একদম কম আছে এটাকে রান্না করতে হবে। আর পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকাটা গ্যাস বন্ধ করে দেওয়ার পরও রেখে দিতে হবে। তারপর এটা ঢাকা খোলার পর দেখো কি হলো। যেহেতু মুখটা বন্ধ ছিল তাই দেখো এখনও এটা টকবগিয়ে ফুটছে। আটাটাকে একটা নাইফের সাহায্যে পরিষ্কার করে দিতে হবে। আর এটা ভাত রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগে। যে স্মেলটা বেরোচ্ছে সেটা জাস্ট হেভেনলি। আর যারা একটু স্পাইসি খেতে পছন্দ করো, চটপটা খেতে পছন্দ করো, তাদের জন্য এটা একদম পারফেক্ট। জাস্ট এভাবে একবার বানিয়ে দেখো। আর বিহারের প্রসিদ্ধ লিট্টি চোখার রেসিপি আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেটাও একবার চেক করে এসো। কালারটা দেখো জাস্ট অসাধারণ হয়েছে। খুব বেশি গ্রেভি কিন্তু এটা থাকবে না, যেটুকু মাংস থেকে বেরিয়েছে আর অল্প জল দিয়েছিলাম সেটা কিন্তু এখানে রয়েছে। ফ্রেশ ধনেপাতা চপ করে আমি ছড়িয়ে দিচ্ছি, তাতে ফ্রেশনেসও অ্যাড হয়, কালারও ভালো আসে আর টেস্টও খুব ভালো আসে। পুরোটা আমি এখানে ঢেলে দিলাম। অসম্ভব ভালো হয়েছিল খেতে। আর এখানে আমি বেশ কিছু কাঁচা লঙ্কা ম্যারিনেশনের টাইমে দিয়েছিলাম, যেটা আমি বলতে ভুলে গেছি। এই যে এখন তুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। ওই রসুনটা যারা গার্লিক লাভার তাদের জন্য কিন্তু একদম হেভেন। আর মাংসটা প্রচণ্ড ভালো সেদ্ধ হয়েছে, মাংসর কোয়ালিটি ভালো থাকলে খুব ভালো হয়। আর একটু ধনেপাতা কুচি ছড়িয়ে পরিবেশন করলাম। তোমরা বাড়িতে বানিয়ে একবার অবশ্যই দেখো আমার কথায়, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভালো থেকো।